Salman ने वो किया जो पहले कभी नहीं करते।
বলিউডের জনপ্রিয় অভিনেতা সালমান খান বয়স পঞ্চাশ পার হলেও এখনও রয়েছেন সিঙ্গেল। বরাবরই প্রেম নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে থাকেন আলোচনার শীর্ষে। এবার ছাপ্পান্ন বছরের তরুণ এই নায়ককে নিয়ে গোপন তথ্য ফাঁস করলেন অভিনেত্রী ভাগ্যশ্রী।
सलमान और मेरा कुछ नोक झोंक हुई।
বলিউডে তার একের পর এক প্রেমের কাহিনী, বান্ধবীদের নিয়ে চর্চাও লাগাতার। সালমান খান নিজেই নাকি বলেছিলেন একই বান্ধবীতে বেশি দিন মন ভরে না তার। টিনসেল নগরীতে তিনি বরাবরের প্রেমিক মানুষ। সোমি আলী থেকে ঐশ্বর্য রায়, ক্যাটরিনা কাইফ থেকে লুলিয়া ভন্তর, তার একের পর এক প্রেমিকাকে নিয়ে চর্চায় মেতেছে বলিউড। আর তার রসদ জুগিয়েছেন ভাইজান নিজেই, কখনো ভালোবাসায় কখনো বিবাদে। এহেন সালমান খান নাকি নিজেই কবুল করেছিলেন একই মেয়ের প্রেমে বেশিদিন মন মজে না তার।
का इक्का बना दूं मैं गुलाम का।
ছাপ্পান্ন বছরের তরুণ নায়ককে নিয়ে এমন নতুন তথ্য ফাঁস করেছেন তার প্রথম সাড়া জাগানো ছবি ম্যায়নে প্যার কিয়ার নায়িকা। এক সাক্ষাৎকারে ভাগ্যশ্রী নিজেই প্রকাশ্যে এনেছেন সালমানের প্রেমিকাদের এমন দীর্ঘ তালিকার নৈপথ্য রহস্য। সাক্ষাৎকারে ভাগ্যশ্রী বলেন, সালমান একবার বলেছিল ও চায় না ভালো মেয়েরা ওর প্রেমে পড়ুক। এমন অদ্ভুত কথার কারণ জানতে চাইলে ও সোজা বলে, আমি ভালো লোক নই। তারপরেই সালমান জানায় ওর নাকি বেশি দিন একই মেয়ের সঙ্গে সম্পর্কে থাকতে ভালো লাগে না, কিছুদিন একসঙ্গে কাটালেই বোর হয়ে যায়। আর এমন স্বভাব যতদিন না পাল্টাতে পারবো ততদিন চায় না কেউ আমার খুব কাছাকাছি আসুক, তাই প্রেমে পড়লেও বেশি জড়ায় না তাতে। পর্দায় দুজনের নিষ্পাপ মুগ্ধ ছিল একাধিক প্রজন্ম। সেই ভাগ্যশ্রী অবশ্য তার প্রেমের একাধিক প্রেমের অন্য ব্যাখ্যাও দিয়েছেন। তার দাবি, সালমান নিজে মেয়েদের প্রেমে পড়েন না, বরং মেয়েরাই নাকি ভালোবেসে ফেলে চুলবুল পাণ্ডের পিছনে ছুটেন। সম্প্রতি ভারতের জনপ্রিয় reality show Bigg Boss O T T two এর অনুষ্ঠান শেষ করেছেন ভাইজান। সেখানে সঞ্চালকের ভূমিকায় ছিলেন Salman Khan. Bigg Boss O T T two এর এবারের সেরার মুকুট জয় করেছেন ভারতের YouTuber Elvish Yadav. Ziaul Islam, S T Entertainment.